হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল দোলন কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলো চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজ কোনো রেসিপি নয়, আজ একটা ব্লগ। আমরা বেড়াতে যাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমরা চলে এসেছি বাঁকুড়া স্টেশন। এখন বাজে ভোর পাঁচটা। পাঁচটার সময় আমরা স্টেশনে এসে গেছি। আমরা ট্রেন ধরবো রানী শিরোমণি। এখানে আমি আছি আর আমার ছোট বোন ও ছেলে মেয়ে, আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি স্টেশনে ট্রেনের অপেক্ষায়। ট্রেনে উঠে পড়লাম। সবার চোখ ঘুম ঘুম হয়ে আছে, ভোর থেকে উঠেছি। কি সুন্দর অপরূপ দৃশ্য দেখো, ভোরের দৃশ্য দেখার মতো হয়। সবুজ মাঠ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এরপরে স্টেশনে রামসাগরে উঠবে আমার মা, বাপি, ভাই, আর তোমরা তো জানো ঝুলনকে, ঝুলন আমার বোন, ঝুলন উঠবে, ওর বর, ছেলে মেয়ে। এই যে উঠে পড়েছে রামসাগর স্টেশন থেকে ওরা। খুব আনন্দ হচ্ছে, বেড়াতে যাব। বেড়াতে যাবার আনন্দ তো সবার মধ্যেই থাকে। ট্রেন ছেড়ে দিল রামসাগর স্টেশন থেকে। মনের আনন্দ নিয়ে আমরা চললাম। এখন ঘড়িতে কটা বাজে দেখো, তোমরা দেখতেই পেলে। আমরা এসে পৌঁছে গেছি খড়গপুর স্টেশনে। এখন বাজছে প্রায় আটটা, সাড়ে আটটা। সবার কি আনন্দ দেখছো, আমাদের গোলাপ রানী ছুটছে। আমার ছোট বোনের ছেলে আর মেয়ের নাম গোলাপ আর লাল। এই যে লাল। আর স্টেশন ওভারব্রিজ পেরিয়ে আমরা আমাদের কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে সেখানে যাচ্ছি। এই যে লাল সোনা, আমার বাবা, আমার বড় মেয়ে। বড় মেয়ের তো খুব আনন্দ। এই যে আমাদের পম এসেছে, গোলাপ রানী, আমার ভাই, মা নামছে দেখো। আমরা কোথায় যাচ্ছি সেটা পরে বলবো। এই যে দেখো, আজ আমার ছোট বোনের জন্মদিন, বৈশাখের ন তারিখে ওর জন্মদিন। মা কিন্তু মনে করে ওর জন্য পায়েস রান্না করে এনেছে। আর আমি মোমো বানিয়েছিলাম, রোজ মোমো, সেটাই খাওয়াচ্ছি।
আর সবাই হ্যাপি বার্থডে উইশ করছে। আচ্ছা, মোমোটা খুব সুন্দর হয়েছে। বাড়ির থেকে আমরা খাবার বানিয়ে এনেছিলাম, লুচি, ঘুগনি আর মুড়ি এনেছি, শসা, লঙ্কা, পেঁয়াজ, টমেটো, চপ কিনলাম স্টেশনে। দেখো মোমোগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। আমাদের ঝুলনের বর আর আমার কর্তামশাই, মানে তোমাদের দাদা ভাই, ওরা মুড়ি খেতে পারে না, তাই ওদের জন্য বিশেষ করে লুচি। আমার বাবা বলছে মোমোটা দারুণ হয়েছে। মা বলছে পায়েস একবার খাওয়ালে হবে না, আর একবার খেতে হবে, আমি এতটা পায়েস বানিয়ে এনেছি তোর জন্য। ও খুব খুশি হয়েছে, মা যে এত কিছুর মধ্যেও মনে করে ওর জন্য পায়েস বানিয়েছে, এটাতেই ও খুব খুশি। আমাদের সবার ছোট বোন। মা একে একে সবাইকে খেতে দিচ্ছে। ভাই বলছে ভীষণ খিদে পেয়ে গেছে, মা তাড়াতাড়ি খেতে দাও। কখন ভোর থেকে উঠে সবাই বেরিয়েছি। ঘুগনি, লুচি, চানাচুর, মুড়ি, শসা সব এক এক করে খাচ্ছে। ট্রেনের খাবার আমরা খেতে পারি না, ওই জন্য বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি। যতক্ষণ চলবে ততক্ষণ চলুক, তারপর তো কিনে খেতেই হবে ট্রেন থেকে। একটু লুচি আর ঘুগনি ট্রাই করে দেখলাম কেমন হয়েছে। মুড়ি খাচ্ছি আমরা তিন বোন আর আমার বোনঝি। খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নিয়ে নিচ্ছে। এখন দু ঘন্টা আড়াই ঘন্টা মতো দেরি আছে ট্রেন আসতে। দেখো মাও শুয়ে পড়েছে। মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, মা যখনই শুচ্ছে ঘুমিয়ে পড়ছে। উঠে পড়লাম, আমাদের ট্রেন এসে গেছে, আমরা উঠে পড়লাম। সিট খুঁজে পেতে একটু সমস্যা হচ্ছিল, আর সিটগুলো আমরা এদিক ওদিক করে পেয়েছি, তাই একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে। এক জায়গাতে সিটগুলো পাইনি। সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছে যে আমাদের সিটে যেয়ে ওদের সিটগুলো যদি আমাদেরকে ছেড়ে দেওয়া হয়। ভীষণ ঘুম পেয়ে গেছে, আমি ঘুমিয়ে পড়েছি। ঝুলন আর আমি বসে আছি। আমরা প্ল্যান করছি তাস খেলবার জন্য, কিন্তু খেলা হলো না। আমার বোনঝি পাতলা মানুষ, ওর কোনো অসুবিধা হচ্ছে না, কি সুন্দর পা তুলে বসে আছে। আর আমাদের খুব অসুবিধা হচ্ছে বসতে। সিটগুলো খুব সরু সরু ছিল। আমাদের গোলাপ রানী তো বলছে জানলা ছাড়া বসবো না।
দেখো কত বড় নদীটা, কি নাম জানি না, ভাই বলছে মনে হচ্ছে গোদাবরী। আমরা কোথায় যাচ্ছি জানার জন্য আমার সাথে থাকো আর আমার ভিডিওটি দেখো, লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্লিজ সবাই আমার পাশে থেকে আমার ভিডিওটি দেখো। আরও অনেক অনেক ভিডিও আছে আমাদের বেড়াতে যাওয়ার, সব তোমাদের সাথে শেয়ার করব। কত পাহাড় আর পাহাড় চারিদিকে দেখতে পাচ্ছ। ট্রেন থেকে আমরা দেখছি আর তোমাদের সাথে শেয়ার করছি। ট্রেনের জার্নি খুব মজা লাগে, আর যখন ফুল ফ্যামিলি থাকে তখন তো কোনো কথাই হবে না। এনজয় করে কখন যে টাইম পেরিয়ে যায় বুঝতেই পারা যায় না। এতটা রাস্তা চলে এসেছি, প্রায় আমাদের গন্তব্যের কাছাকাছি, কিন্তু বুঝতেই পারলাম না কখন চলে এলাম।
এবার প্রায় নামবো নামবো টাইম হয়ে গেছে, তাই সবাই ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি। ঝুলন্ত খুব এক্সাইটেড কতক্ষণে নামবো। যদিও আমরা এর আগে ঘুরে এসেছি, তবুও যতবার যাই ততবারই যেতে মন চায়। ট্রেন দাঁড়িয়ে পড়েছে, আমাদের গন্তব্যে এসে পৌঁছে গেছি, আমরা নামছি। আমার ছোট মেয়ে তো খুব ব্যাগ নামাচ্ছে, দিসোনাকে নামানো হলো, আমিও নেমে পড়লাম। সবাই এক এক করে নামলাম। কত লাগেজ হয়েছে দেখো। এরপর স্টেশন থেকে বেরিয়ে গাড়ির জন্য যাব। তোমরা মোটামুটি সবাই আন্দাজ করতে পারছো স্টেশনটা দেখে কোন স্টেশন বটে এটা। আর গাড়ি হয়ে গেছে, আমরা এক এক করে উঠে পড়লাম। জয় জগন্নাথ করে আমরা উঠে পড়লাম। আমরা এসেছি পুরীতে বেড়াতে। দেখো তোমরা এখানে বাকি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, কোথায় কোথায় ঘুরলাম। এখন আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন বাজে সন্ধ্যে সাতটা। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।